এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি কিন্তু কালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে আজকে কিন্তু vuter golpo হবে, ঠিক আছে? তাহলে চলুন আজকের vuter golpo পাঁচ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে এই চ্যানেলের চার নম্বর এপিসোড পর্যন্ত দেওয়া হয়েছিল, তো আজকে হচ্ছে পাঁচ নম্বর এপিসোড। আজকের ঘটনাটা খুবই ইউনিক হবে, খুবই বলতে পারেন স্পেশাল হবে। গল্পটা রহমান সাহেবের গল্প। রহমান সাহেব তার দাদার কাছ থেকে এই গল্পটা শুনেছিল, ঠিক আছে? তো আমি সেই অনুযায়ী ও যেভাবে লিখেছে আমি সেইভাবে আপনাদেরকে বলবো, কিন্তু আমার মতো করে বলবো, ঠিক আছে? রহমান সাহেবেরা জয়েন্ট ফ্যামিলি, তাদের বাসা ছিল হচ্ছে নোয়াখালী, একটা গ্রামের ভিতরে তাদের বাসা ছিল। তো ওইখানে বহুত আগের কাহিনী, তার দাদার মুখ দিয়ে শোনা। তার দাদারা ছিল পাঁচ ভাই এবং দুই বোন ছিল। তো তার যে বড় যে বড় ভাই, সে আবার কি করতো, সে একটু আল্লাহওয়ালা টাইপের ছিল, সে নামাজ কালাম পড়তো। তো তাদের বাসার পাশে একটা বাথরুম ছিল। ওই বাথরুমে সবাই, তারা তো জয়েন্ট ফ্যামিলি, এই জন্য সবাই মিলে তো ওইটা ব্যবহার করে, এই জন্য ওইটা খুবই নোংরা হয়ে আছে। তো এখন কি করবে, ওই যে একজন নামাজ পড়তো, আল্লাহওয়ালা ছিল, তো তিনি আবার কি করতো, তিনি একটু টয়লেট পরিষ্কার করতো, ঠিক আছে? তো তিনি প্রত্যেক দিন ফজরের আগে উঠে টয়লেট পরিষ্কার করতো। তো সেদিন ছিল পূর্ণিমার রাত। পূর্ণিমার রাতে সড়ক থাকে, আপনারা সবাই জানেন। তো সেদিন দেখে যে আজকে তো পূর্ণিমার রাত, কত সুন্দর লাগতেছে, চারিদিকে কেমন যেন মনে হচ্ছে ফজরের টাইম হয়ে গেছে। তবে আরও একটা ইউনিক বিষয় হচ্ছে যে ওই বাথরুমের পাশে একটা বড় একটা বটগাছ ছিল, ঠিক আছে? তো সেদিন ওই প্রত্যেক দিন ওর ভাই ফজরের একটু আগে উঠে বাথরুম সাফ করতো। তো সেদিনও তখন বাজে রাত প্রায় দুইটা আড়াইটা বাজে। তো সেদিন সে দুইটার সময় উঠে চোখে ঘুম ঘুম ভাব ছিল। সে দুইটার দিকে উঠা ভাবতেছে মনে হয় ফজরের টাইম হয়ে গেছে, তো আমি যাই বাথরুমের বাথরুমটা সাফ করে আসি। এখন সে একটা বালতি নিল, একটা ঝাড়ু নিল, ঝাড়ু নিয়ে বাথরুম পরিষ্কারের উদ্দেশ্যে রওনা হলো। তো বাথরুমের কাছে কাছে যাবে যখন, তখন দেখে বাথরুমে তার মা বসে আছে। তার মা বসে বসে এরকম করতেছে, এরকম করতেছে। তো তার মাকে বললো, মা তুমি এরকম করতেছো কেন? মা বলে, বাবা আমি তো পড়ে গেছি, আমাকে একটু বাঁচা, আমি বাথরুমে আসতে গিয়ে পড়ে যেয়ে আমি ব্যথা পাইছি, তা আমি এখান থেকে আর উঠতে পারতেছি না। তো তার ছেলে যেহেতু মা তাকে ডাকতেছে, কিন্তু আশ্চর্য ঘটনা হচ্ছে এটাই যে সেটা কিন্তু তার মা ছিল না, সেটা ছিল একটা খারাপ একটা ভূত আর কি। তো যাই হোক, যখন তার ছেলে তাকে বাঁচাতে যাবে, সেই মুহূর্তে পেছন দিক থেকে তার আসল মা, যে তার আসল মা, সেই মা তাকে ডাক দিয়েছে। বলে, বাবা তুই কই যাচ্ছিস এত রাতে? এখন বাজে কেবল দুইটা, তুই এখন কোথায় যাচ্ছিস এত রাতে? বলে, মা কি বলো, দুইটা বাজে এখন? ঘড়ির দিকে তাকিয়ে দেখে দুইটা বাজে। পেছনের দিকে আসল মাকে দেখে একটু চমকে উঠল। তখন আবার ওই বাথরুমের দিকে তাকিয়ে দেখে সেই মাটা ওধা হয়ে গেছে, সেই মাটা নাই। এখন সাথে সাথে এই দৃশ্য দেখার পর সেই বড় ভাইটা ঘুরে পড়ে যায় জায়গায়। তো ঘুরে পড়ে যাওয়ার পর যখন তাকে বাসায় নেওয়া হয়, বাসায় নিয়ে প্রায় তার গায়ে জ্বর চলে আসে, প্রায় তিন দিন থাকে তার জ্বর। তো জ্বর থাকার পর জ্বরটা ছেড়ে যায়। ছেড়ে যাওয়ার পর একটা হুজুর আনছে, হুজুরকে সব ঘটনা বলা হলো। তো হুজুর অনেকক্ষণ থাকার পর বলল যে আপনাদের এই বাসায় একটা খারাপ কিছু আছে। তো বলল, খারাপ কিছু আছে? কোথায় থাকে সে? বলে যে ওই যে আপনাদের বাথরুমের পাশে যে বটগাছটা আছে, ওই বটগাছে থাকে সে, ওই বটগাছেই তার আস্থানা। এখন সেই হুজুর কী করলো, হুজুরকে বললো আপনি তাহলে একটা কাজ করেন, আমাদের বাসাটা একটু বন্ধ করে দেন। তো তাদের কথা অনুযায়ী হুজুর তাদের বাসাটা বন্ধ করে দিল। আর হুজুর বলল ওই বটগাছটা কেটে ফেলতে হবে। তো ওই বটগাছটাও কেটে ফেলা হলো। তো তারপর থেকে আর কোনো সমস্যা দেখা দেয়নি, ওইখান থেকে সমস্যা সমাধান হয়ে যায়। তো thank you so much. আজকের ঘটনাটা কেমন লাগলো আপনাদের মাঝে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? কারণ আজকে থেকে আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ঘটনা নিয়ে আমি আসবো। আশিক, আমি আশিক আছি আপনাদের মাঝে সব সময়। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে অবশ্যই থাকবেন। আশা করছি আপনারা সবসময় আমার পাশেই থাকবেন। তো এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।